ফোকাস করা হয়, গ্রামার বেসড এডুকেশনের ভিতর দিয়ে আমরা মূলত বড় হয়ে আসি। দক্ষতা অর্জনের ক্ষেত্রে সেই জায়গাগুলোতে একটা গ্যাপ অথবা ল্যাকিং চলে আসে আমাদের, এবং এটার ইম্প্যাক্ট আমরা দেখতে পারি। ধরেন আপনি এসএসসি এবং এইচএসসি কমপ্লিট করলেন, জিপিএ ফাইভ পেলেন এবং আপনি অত্যন্ত খুশি, কিন্তু যখন আপনার লেখাটা দরকার বা যেভাবে কথা বলা দরকার টিচারের সাথে, সেই কমিউনিকেশনে তার একটা গ্যাপ রয়ে গেছে, কারণ সে ওই স্পেসগুলো আসলে স্কুলগুলো বা কলেজগুলো কনফিডেন্টলি তার নিজেকে এক্সপ্রেস করতে পারে। এবং আমরা ইংরেজি যেহেতু একটা হতে পারে, রিডিং, রাইটিং, স্পিকিং প্রত্যেকটা মডিউলে সে যাতে নিজেকে এক্সপ্রেস করতে পারে, এবং সে যখন স্কুল থেকে একটা ভালো কলেজে অ্যাডমিশনের জন্য যাবে অথবা একটা ভালো পাবলিক অথবা প্রাইভেট ইউনিভার্সিটি যখন সে পড়বে, সে যাতে নিজের মনের কথাগুলো গুছিয়ে লিখতে পারে, তার টিচারের সাথে কমিউনিকেট করতে পারে, অর্থাৎ ছোট তৈরি করার জন্য এবং তাকে একটা কনফিডেন্ট ইন্ডিভিজুয়াল।